Hi, good morning. আবার একটা নতুন দিন, আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। হ্যাঁ, দুদিন পরে ভয়েস ওভার দিচ্ছি, ভিডিও আপলোড দেবো আজকে দুদিন পর, কারণ একটু শরীর খারাপ ছিল, জ্বর ছিল। যাক কি আসল কথায় আসি, আমরা চলে এসেছি দিরাং মনেস্ট্রিতে। আজ আমাদের অরুণাচল ছাড়ার দিন, তো প্রথমেই দিরাং মনেস্ট্রি দেখতে এলাম। ড্রাইভার ভাইরা বলেছিল যে মনেস্ট্রিটা ভীষণ সুন্দর, তাড়াতাড়ি চলুন, দেখতে অনেকটা সময় লাগবে। সত্যিই দেখলাম তাই, তোমরাও দেখো। দিরাং মনেস্ট্রি আগেই তো বললাম, প্রচণ্ড খাড়া, যেদিকেই উঠতে যাও না কেন একদম খাড়া রাস্তা। হ্যাঁ, মনেস্ট্রি কি দেখবো, চারদিকে খালি ভিউ দেখেই মন ভরে যায়। পুরো ভ্যালিটা কষ্ট করে ওপরে ওঠাটা সার্থক। আরো ওপরে এসো, ওপরে চলো।
কাঁধে কাঁধে ঝুলিয়ে নিলাম।
ঘুরে যাও, ঘুরতে থাকো। আহ, সত্যি সুন্দর, দারুণ সুন্দর, মানে দেখলে মুগ্ধ হয়ে যেতে হচ্ছে। আমাদের ড্রাইভার বলেছিল যে অনেকটা সময় লাগবে, মানে মনেস্ট্রি তো বলছি এত সুন্দর যে তোমরা তাড়াতাড়ি নামবে না, তো সত্যিই দেখছি তাই। আর এই ভদ্রলোক হচ্ছেন আমাদের গ্রুপের ক্যামেরাম্যান। এই যে, দাঁড়াও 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 দাঁড়াও, স্টপ। দারুণ। হিয়া দেখ, কোনটা? মনেস্ট্রির উপর থেকে পুরো ভ্যালিটা দেখা যাচ্ছে। ওই সাইডটার ভিউ দেখিয়েছি, এবার এই সাইডটার ভিউ দেখাচ্ছি। এখন আমরা চলে এসেছি মান্ডালা টপ বলে এক জায়গায়। এখানে 108 জন বৌদ্ধ ভিক্ষুর সমাধি রয়েছে। এই বাপরে, ঠান্ডা আছে এখানটায় ভালো। হ্যাঁ, আরে উল্টো দিকে এক থেকে শুরু হলো, 2 3, এই মান্ডালা টপ, অরুণাচল প্রদেশের মান্ডালা টপে এসেছি আমরা। সমাধি আছে, এই যে প্রত্যেকটা যে নাম লেখা আছে। করে দিয়েছি অনেক ভিডিও, যেটা বলে করে দিয়েছি।
চল এগো এগো, লুকিস না। বেল টেল খুলে ঝুলছে।
50টার বেশি, মনে হয় 150-200।
কি তাড়াতাড়ি আয়, তাও ঠান্ডা কম, পায়ের আঙ্গুল অত শিরশির করছে না। 50 জন বললাম ভুল, 50 জনের অনেক বেশি। হ্যাঁ, সমাধিসৌধ আমি ভুল বলেছি, 50টা না 108টা বলে আছে। যে একদম সমাধি সৌধ করে বানানো আছে। সিঁড়ি, চলো উপরে যাই। উপরে ওঠা মানেই ভ্যালির দৃশ্য দেখতে পাওয়া। ভেবেছিলাম আর ঠান্ডা লাগবে না আজকে, সুতরাং শীতবস্ত্র পরিনি, বস্ত্র পরে আসিনি, একেবারে সামার ওয়্যার। কে জানতো বাবা এখানে আসবার পরে এতটা শীত লাগবে, ঠান্ডায় কে পেয়ে যাচ্ছে। ওইদিকে দেখো, এই দেখো কিভাবে মেঘগুলো ভেসে চলেছে। ফুলগুলো তুলে দেওয়া হয়েছে সমাধিতে। পাঁজরের ভেতর যদি মোজা থাকে তাতে গিয়ে লাগছে,
বরফ জমে যাচ্ছে মজ্জা।
দেখাচ্ছি কি এভাবে মেঘগুলো ভেসে ভেসে যাচ্ছে। দেখো এক্ষুনি দেখালাম ভ্যালি পরিষ্কার, সব দেখা যাচ্ছে, এক্ষুনি হোয়াইট ওয়াশ হয়ে গেছে, কিচ্ছু নেই। হ্যাঁ, ঠান্ডায় হাই উঠছে, ঠান্ডাতেই মনে হয় ক্লান্ত হয়ে গেল। এই যে, আর এই যে 108 নাম্বারটাও দেখা যাচ্ছে, কিরকম হাওয়া।
ওইখানে 100।
চাহিয়ে
তোলো তো অরুণাচল প্রদেশে মান্ডালা টপটাই আমাদের ছিল শেষ দর্শনীয় স্থান।
ফগের ইয়েটা এরকমই ক্লাউডটা অন করাই আছে, খালি তুমি ড্যাশবোর্ডটা ধরলে।
এবার সেখান থেকে আমরা রওনা দিলাম গৌহাটির পথে। পথটা ছিল বেশ দীর্ঘ, এবং সুন্দর, কিন্তু মাঝখানে কিছুটা রাস্তা প্রায় আধ ঘন্টার ওপরে আমরা গেছি, সম্পূর্ণ রাস্তাটা এরকম কুয়াশা, তাও এখানটায় একটু ভিজিবিলিটি আছে, কিছু কিছু জায়গায় আমরা ভয় পাচ্ছিলাম, একটুও ভিজিবিলিটি থাকছিল না। আর ড্রাইভার দাদা বলল যে এটা নাকি এই জায়গাটায় 365 দিন এরকম কুয়াশা থাকে। সেই প্রচণ্ড ঘন কুয়াশাটার জায়গায় আমার আর ভিডিও করা হয়নি, কারণ আমি তখন দেখছিলাম সেটা বাইরেটা।
হ্যাঁ, রাখবে।
সামনে আসছে আবার ঘন কুয়াশা।
অরুণাচল প্রদেশ পার করে আমরা পৌঁছে গেছি গৌহাটিতে। এই যেখানটা দিয়ে আমরা যাচ্ছি এই জায়গাটার একদিকে গৌহাটি, একদিকে ভুটান, আর আরেক দিকে রয়েছে অরুণাচল প্রদেশ। তো এখানেই আমার অরুণাচল প্রদেশ ঘোরার ভিডিওটা শেষ করছি, কারণ আসামে যেটুকু সময় আমরা ছিলাম তাতে আমরা আর কোনো ভিডিওই করিনি। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে নিও। Bye bye.
আমরা যেই হোটেলে আছি
শেষে এই ভিডিওটুকু না জুড়ে দিয়ে পারলাম না। এই দেখো গাছ ভর্তি পার্সেমন।
দিরাঙে, হোটেলের উঠোনে পার্সেমন গাছ।
আমরা যেই হোটেলে ছিলাম সেই হোটেলেরই উঠোনে অনেক পার্সেমন গাছ রয়েছে, আর গাছ ভর্তি ভর্তি পার্সেমন।
দিরাঙে প্রচুর পার্সেমন হয়, প্রচুর রকম চাষ হয়। সন্ধে হয়ে গেছিলো তাই দেখাতে পারিনি, এখন দিনের বেলা দেখাচ্ছি।
এত সুন্দর জিনিসটা দেখেছি, কিন্তু সেটা কি আর শেয়ার না করে পারা যায়, তাই এটাও তোমাদের সঙ্গে শেয়ার করে নিলাম।
দেখো কত যে পার্সেমন, একদম ভেতরে ভেতরে ভর্তি। দেখো এটাও পার্সেমন, কিন্তু এটা শেপটা না অন্য, একটু লম্বাটে। দূর ব্যাংক পচার জায়গা, একটু দিয়ে বৃষ্টি শুরু হয়ে যায়। এই যে দিরাঙের পার্সেমন গাছ দেখো তোমরা, কেনা হয়েছে, একজন কিনেছে, কিন্তু সেটা ভীষণ শক্ত, খাওয়া যাবে না। আর এই হচ্ছে আমাদের হোটেল। বৃষ্টি পড়ছে, চলো পালাই।